নমস্কার, আমি মা গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল লাভ উইথ তন্ত্রতে সকলকে স্বাগত জানাই। তুলা রাশি, তুলা রাশি হচ্ছে ন্যায়ের রাশি, ন্যায়দণ্ড। তুলার প্রতীক হচ্ছে ন্যায়দণ্ড। তুলা রাশির জাতক জাতিকেরা প্রচন্ড অনেস্ট হয়। এরা জীবনে অনেক স্ট্রাগল করে, মানুষকে বিশ্বাস করে, কিন্তু সেই মানুষ যাদেরকে বিশ্বাস করে তারা তাদেরকে জীবনে অনেক ক্ষতি করে দেয়, অনেক ঠকিয়ে দেয়। তো আমাদের জন্মছকে সপ্তম ঘরের রাশি হচ্ছে তুলা রাশি, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যারা যারা তুলা রাশি তারা তারা হচ্ছে শুক্রের জাতক জাতিকা। শুক্রের জাতক জাতিকা মানে তাদের জীবনে অনেক লাভিশলি তারা লাইফটা লিড করে এবং খুব গর্জাস ভাবে লাইফটা লিড করে এবং এরা ন্যায়ের পথে চলে, সত্যের পথে চলে, এরা অন্যায়ের প্রোটেস্ট করে। তুলা রাশি হচ্ছে, তুলা মানে ন্যায়দণ্ড, যেটা সিম্বল হচ্ছে আপনার কোর্টে থাকে, মানে সঠিক বিচার। তুলা কখনো অন্যায়ের সঙ্গে থাকে না, তুলা সবসময় ন্যায়ের সাথে চলে। আর কোথাও কোনো অন্যায় হলে তারাও কিন্তু প্রতিবাদ করতে থাকে। তো এই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আমি 2025 সালের জুলাই মাসটা কেমন যাবে আমি এটি বলে দিচ্ছি। তুলা রাশির ওভারঅল 2025 সাল খুব ভালো একটা সময় গ্রহগত পজিশন অনুযায়ী দিচ্ছে, কিন্তু অনেকেরই সেটা ফলটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার ব্যক্তিগত জন্মছক দেখতে হবে। কেন তার গ্রহ কোন কোথায় বসে আছে, কে দৃষ্টি দিচ্ছে, তার কি দশা চলছে, তার কি অন্তর্দশা চলছে, তার কি প্রত্যন্তর দশা চলছে, সেই অনুযায়ী কিন্তু সে ফল পাবে লাইফে। তো তার জন্য দেখবে এখন তো সোশ্যাল মিডিয়াতে তুলা রাশি সবই ভালোই বলছে, তো আমিও বলছি ভালোই হবে। জুলাই মাসটা তো ভীষণ ভালো। তুলা রাশির জাতক জাতিকারা যে তিনটি নক্ষত্রের হয়ে থাকে, চিত্রা, সাথী এবং বিশাখা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকে তুলা রাশির, যারা তুলা রাশির মানুষ। তো তুলা রাশির এই জুলাই মাসটা কিন্তু ছাপ্পর ফারকে দিয়ে যাবে অর্থ। যদি তুলা রাশির মানুষদের অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছে, অর্থ কষ্ট ভোগ করতে হয়েছে, মানসিক কষ্ট ভোগ করতে হয়েছে, মানুষের কাছে অপমানিত হতে হয়েছে, এই জুলাই মাসটি তাদের জন্য কিন্তু খুবই শুভ ফল দেবে। আপনাদের যদি কোথাও দেখবেন টাকা আটকে আছে, দীর্ঘদিন থেকে টাকা আটকে আছে, পাচ্ছেন না, কোনো মতেই ঘোরাচ্ছে, পাচ্ছেন না, তো এই জুলাই মাসে 100% সম্ভাবনা আছে সেই টাকা রিকভারি হওয়ার।
যাদের যাদের ল্যান্ড হয়তো কিনতে চাইছেন, কিনতে পারছেন না, টাকা পয়সা রেডি, ল্যান্ড আসছে না, পাচ্ছেন না, বিভিন্ন চক্করে পড়ে গেছেন এত বছর ধরে, প্রমোটারের চক্করে পড়েছেন, দালালের চক্করে পড়েছেন, আপনি ল্যান্ড কিনতে পারেননি বা আপনি একটা আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে পারেননি, বিভিন্নভাবে বাধা তৈরি হয়ে গেছে। তো এই জুলাই মাস কিন্তু আপনাদের জন্য সেটি হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে অসুখে ভুগছেন, বিভিন্ন রকম ছোটখাটো অসুখ হতে পারে, সেটা হতে পারে পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরে ব্যথা, চোখের প্রবলেম, শরীরে স্ট্রেংথ নেই, আপনার যে কোনো রোগ হোক, ক্রনিক কোনো ডিজিজ থাকতে পারে, সেটাও কিন্তু এই জুলাই মাসে অনেকটা কিন্তু রিমুভ হওয়ার সম্ভাবনা আছে। গ্রহদের পজিশন অনুযায়ী যেটা দেখাচ্ছে ওভারঅল প্রেডিকশন তুলা রাশির 100% কিন্তু ভালো হবে এই 2025 সালের জুলাই মাস। যারা যারা স্টুডেন্ট আছো তারা অনেক সময় দেখা যাচ্ছিল পড়াশোনায় মন দিতে পারছিলে না, পড়াশোনায় মন বসছিল না, তার ফলে পরীক্ষায় রেজাল্ট ভালো হচ্ছিল না। তো সেক্ষেত্রে বলতে পারি এই জুলাই মাসটি কিন্তু তাদের জন্য শুভ, স্টুডেন্টদের জন্য কিন্তু শুভ। কোনো না কোনো দিক দিয়ে দেখবে অনেক অপরচুনিটি এসে যাবে, অনেক বন্ধু বান্ধব বা কোনো টিচারের কাছ থেকে হেল্প পেয়ে যাবে। তাতে কি হবে, অনেক নোটস পাওয়া যাবে, রেজাল্ট পরীক্ষা থাকলে সেখানে কিন্তু পরীক্ষাতেও ভালো একটা মনোযোগ বসবে এবং পড়াশোনা যেগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা ছিল সেগুলো কিন্তু মাথায় থেকে যাবে। মানে ওভারঅল শুভ ফলটাই কিন্তু তুলা রাশির দেখা যাচ্ছে। তুলা রাশি জাতক জাতিকের ভালো থাকার জন্য আমি কিছু উপায় বলে দিচ্ছি। যারা যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তারা অবশ্য করেই শুক্রবার দিন বেসিক্যালি কোনো পারফিউম কিনবে না। শুক্রবারে কোনো পারফিউম জাতীয় জিনিস তুলা রাশির জাতক জাতিকারা কেনা যাবে না, কিন্তু পারফিউম ইউজ করতে হবে, প্রত্যেক দিন পারফিউম ইউজ করতে হবে তুলা রাশির জাতক জাতিকাদের। আর তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন শুক্রবারে সাদা মিষ্টি, দই এই জাতীয় কিছু বা সাদা বস্ত্র কোনো নিডি পার্সনকে দান করতে হবে বা কোনো মন্দিরেও দান করতে পারেন, বেসিক্যালি শুক্রবার করে। কারণ যেহেতু এরা শুক্রের জাতক জাতিকা, তো এদের শুক্রটা কিন্তু অনেক ভালো যদি থাকে তাহলে তারা জীবনে অনেক ভালো ভালো ফল পেয়ে যাবে। তাহলে শুক্রটাকে মজবুত করতে হবে। শুক্র মজবুত করতে গেলে <clears throat> diamond পরে নিতে হবে। এবার ডায়মন্ড তো খুব কস্টলি, সেটা সবার পক্ষে এফোর্ড করা সম্ভব হয় না, তো দরকার নেই ডায়মন্ড যাক, আমি ছোট ছোট উপায় করি তাহলেও কিন্তু ভালো থাকবে। শুক্রবার দিন দইয়ের টিপ পড়ুন, চন্দনের টিপ পড়ুন, টিপ পরে বাইরে কোনো কাজে বেরোচ্ছেন দইয়ের টিপ পরে বেরোতে যান, চন্দনের টিপ দিয়ে বাইরে চলে যান, তাহলে কি হবে, শুক্র গ্রহ ভালো থাকবে, ওই দিনে আপনার অনেক সাকসেস আসবে লাইফে।
তো তুলা রাশির জন্য এই বছরে জুলাই মাসটা দারুণ ভালো, যেটা আমি দেখলাম। আচ্ছা, কারা কারা ভালো ফল পাচ্ছ এই জুলাই মাসে, যারা আমার অনুষ্ঠান দেখেছো, ইউটিউব চ্যানেল ফলো করো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা এখনো ফলো করোনি, অবশ্য করেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই একটা লাইক, আমরা আশা করি অনেক কষ্ট করে তো ভিডিও বানাতে হয়, এত মানুষের জন্য তারা জানতে পারছে, একটা মোবাইল হাতে থাকলেই সব জেনে যেতে পারছে। তো এই হচ্ছে তুলা রাশির জন্য আজকে আমার যেটা বলার ছিল। যারা যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। নমস্কার।